Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো পুজোর তার বেশি দেরি নেই, তো পুজো প্রায় কিন্তু চলছে। তো আজ থেকে আমার পুজোর শপিং শুরু হতে চলেছে, জানি না হবে কি না আদৌ। তো আমি এখন একদম রেডি হয়ে পড়েছি। আমি এখন কিন্তু যাচ্ছি পুজোর শপিং করতে। আমি একা না, সাথে কিন্তু তোমরাও যাচ্ছ। তো চলো, ব্লগটা আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। আমি আর মাই যাচ্ছি। এই দেখো আমরা বাজারে চলে এসেছি, এখন যাব। তো চলো কোথায় শপিং করতে যাচ্ছি সেটা দেখাবো।
কিন্তু টোটো পেয়েও গিয়েছি, টোটোতে উঠেও পড়েছি। আর এখন রাস্তায় বেরোলে কিন্তু বাঁশপোতা দেখা যায়, মানে পুজোর প্যান্ডেল হবে সেই জন্য। তো এইটা দেখতে দেখতে কিন্তু, আর এই দেখো এটা কিন্তু আমাদের ইস্কন মায়াপুর মন্দিরের চূড়াটা। আশা করি এই জায়গাটা তোমাদের কম বেশি চেনা। আর কে কতবার আমাদের এই ইস্কন মায়াপুর মন্দিরে বা মঠে এসেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো গল্প করতে করতে কিন্তু আমি নবদ্বীপ, মানে এটাকে স্বরূপগঞ্জ ঘাট বলে, সেই ঘাটে কিন্তু আমরা চলে এসেছি। কেউ গঙ্গা বলে, কেউ ঘাট বলে, যে যার যেটা ইচ্ছা সে সেটা কিন্তু বলে। আর এই জায়গা থেকে এতটা ঢাল ছিল, মা কিন্তু বারবার আমাকে বলছিল দেখে আয় দেখে আয়, নাই কিন্তু পড়ে যাবি। আমার তো ভিডিও করতে হবে। আর দেখতে পাচ্ছ ট্রলারে কতটা পরিমাণে ভিড়। আমরা আস্তে আস্তে কিন্তু একটা ট্রলার ছেড়ে দিল, সেটা তোমাদেরকে দেখালামই। তো আমরা কিন্তু এই ট্রলারে করে যাব। আর আমাদের এই নবদ্বীপ গঙ্গাতে তোমরা কে কতবার এসেছো অবশ্যই বলো। আর কে কে নবদ্বীপ গঙ্গাতে স্নান করতে এসেছিলে সেটাও আমাকে কমেন্ট করতে একদম ভুলো না। এই দেখো আমি কিন্তু ট্রলারে উঠেও পড়েছি, উঠে কিন্তু আমি বসার জায়গাও পেয়ে গেছি। আমরা কিন্তু বসে নিয়েছি, আবার একটু ঢং করে ছবিটাও তুলে নিয়েছি। আর এই গঙ্গাটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর ঢেউগুলো দেখো কি সুন্দর লাগছে, মন বলছিল দেখেই যাই দেখেই যাই। আমরা কিন্তু এই পাড় থেকে ওই পাড়ে যাব, গঙ্গা প্রায় কাছেই চলে এসেছি। আমরা কিন্তু এখন মাঝ গঙ্গায় আছি, ভিডিও করছি। আর এই দেখো আমাদের এই মায়াপুরের এই চূড়াটা দেখতে এতটা ভালো লাগে, সবাই কিন্তু হরে কৃষ্ণা কমেন্ট করতে একদমই ভুলো না। এই দেখো আমি কিন্তু চলে এসেছি চুড়িদারের পিস যে দোকান থেকে কিনবো সেই দোকানের। এই দোকানে কিন্তু সব সময় ভিড় থাকে। চুড়িদারের কালেকশনগুলো দেখো পিচে, জাস্ট ওয়াও। আর আমি কিন্তু অনেক কটাই চুড়িদার দেখছিলাম, জাস্ট অনেকগুলো নিয়ে কনফিউশনে ছিলাম কটা নেবো। আর এই দুটোর মধ্যে, মানে এই দেখো একটা দেখছি, এইদিকে একটা রানি কালারের মতো আছে, এই দুটোর মধ্যে আমার কনফিউশন ছিল কোনটা নেবো। পার্সোনাল এই দুটোই কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছে, কিন্তু দুটো তো আমার পক্ষে নেওয়া সামর্থ্য ছিল না, সেই জন্য আমি একটা নিয়েছিলাম। আরও কিছু কিছু নিয়েছি, তো আলাদাভাবে পুজোর ব্লগ আসবে, সেটা তোমাদের সাথে শেয়ার কর। এখানে কিন্তু মা এখন পয়সা গোনায় ব্যস্ত, সত্যি মানে প্রচুর বাজেট হয়ে গেছিলো, কি বলবো। যাই হোক, তোমরা কে কে পুজোর শপিং করতে শুরু করে দিয়েছো বা কার কার পুজোর শপিং করা হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাকে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো এখানে কিন্তু অনলাইন পেমেন্টের ব্যবস্থাও ছিল, আমি কিছুটা ক্যাশে করেছিলাম আর কিছুটা কিন্তু অনলাইনে করেছিলাম, কারণ ক্যাশটা আমি একটু কম নিয়ে গেছিলাম, যেহেতু আমার অনলাইনে ছিল সেই জন্য নিইনি। এই দেখো বিলটা কিন্তু আমাদের হাতে ধরিয়েও দিয়েছে, তো মা নিয়ে নিয়েছে। জানো তো আমার একটা মজার ঘটনা আছে, সবাই কিন্তু রাতের বেলায় যায় ঠাকুর দেখতে পড়তে, আমি কখন বেরোই জানো? আমি বেরোই দুপুরবেলা। ব্যাস লাইটিং ফাইটিং কিছুই দেখবো না, একদম ফাঁকায় ফাঁকায় দেখে চলে আসবো। কেন বলো তো? কারণ আমার সত্যি কথা ভিড় ভাট্টা একদমই পছন্দ হয় না। আমি হালকে জামাগুলো আমি যে কটা নিই পুজোর বেশিরভাগ জামাই কিন্তু আমি পুজোতে পরি না, আমি বেশিরভাগ জামাই কিন্তু পুজোর পরে পরি। এবার যেহেতু আমি ব্লগ করছি, আমি চেষ্টা করবো রাত্রিবেলায় বেড়ানোটা সমস্ত কিন্তু তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছে। অষ্টমীর দিন তোমাদের কার কি প্ল্যান আছে অবশ্যই কিন্তু আমাকে বলো। আমি তো ভেবেই রেখেছি অষ্টমীর দিন আমি শাড়ি পরবো, একটু বেশ লাল পেরে সাদা শাড়ি পরবো, একটু সুন্দর করে সেজে অঞ্জলি দেবো। তোমাদের প্ল্যানটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু আমি চলে এসেছি কিছু টুকিটাকি সংসারে রান্নাপাতির জিনিস কিনতে, তো সেখানে তো এখানে যা যা নিয়েছি সবই কিন্তু মোটামুটি আমার পছন্দের খাবারই, কারণ এই সস পাস্তা ইত্যাদি আমি নিয়েছি, মানে এর ভিডিওটা তোমাদের পরে দেখাবো কী কী নিয়েছি, মানে এই ব্লগেই থাকবে, লাস্টের দিকে বাড়ি গিয়ে আস্তে আস্তে তোমাদের দেখাবো কী কী নিয়েছি। আমার পছন্দের জিনিস কিছু নিয়েছি আর কিছু মায়ের রান্নাপাতির জিনিসগুলো নিয়েছি। আর এই দেখো সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এদিকে চলে যাচ্ছি বাড়ির দিকে। ব্যাগটার ওয়েটটা এতটা পরিমাণে হয়ে গেছিলো যে আমি নিতেই পারছিলাম, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। একটা ব্যাগ আমি নিয়েছিলাম, একটা ব্যাগ মা নিয়েছে, কারণ আমাদের এইগুলো মানে কিছু প্ল্যান ছিল না সেমন, কিন্তু হয়ে গেছে। এই দেখো রাত্রিবেলা আমাদের নবদ্বীপটা কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, জলের ভিতরে লাইটিংগুলো যখন পড়ছে দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর আমাদের কিন্তু বাড়ি আসতে আসতে রাত হয়ে গেছিলো। ভেবেছিলাম একটু পোড়ামাতলায় যাবো, তোমরা তো সবাই জানো নবদ্বীপে পোড়ামাতলা আছে, ওই জায়গাটা খুবই জাগ্রত জায়গা, আর সবাই ওখান থেকে আসে দূর দেশ থেকে। কিন্তু আমার মানে সময়ের অভাবে আর যেতে পারিনি, প্রচণ্ড রাত হয়ে গেছিলো, এতটা যাওয়া বাড়ি যেতে যেতে প্রায় আমাদের 9টা 10টা বেজে গেছিলো, সেই জন্য আর যাওয়া হয়নি। এর পরের বার যখন আসবো অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, একটা মিনি ব্লগে আছে তোমার। তারপর বাজারে এসে কিছু খাওয়া দাওয়া করে এই দেখো আবার কিন্তু চলে এসেছি পরের দিন সকালবেলা। সব কী কী কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, তোমরা কি আমাকে ভুলে গেছো? আমি তো দুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা প্লিজ কেউ আমাকে ভুলে যেও না, আমার ভিডিওগুলো দেখো, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য সেভাবে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। না ভিডিওটা যদিও ভিডিওটা করতে পারছি কিন্তু ভিডিওটা এডিট করতে পারছি না, কারণ আমি একটা কাজের ওখানে যাচ্ছি, সেটা তোমরা সবাই জানো। ওখান থেকে এসে আমার শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়ে পড়ছে, সেই জন্য ভিডিওটা এডিট করতেই পারছি না। চলো টুকিটাকি কী কী জিনিস নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে কিন্তু পাস্তা নিয়েছি, তারপরে ফুচকা নিয়েছি, পাঁপড় নিয়েছি, আরও কী কী তোমাদেরকেও দেখাচ্ছি, আরও টুকিটাকি জিনিস আছে। চলো তোমরা জিনিসগুলো একটু দেখো, আর আমি চলো তোমাদের সাথে একটু গল্প করি। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আচ্ছা, আমি ভিডিও করি বলে কি আমি সত্যি অনেক বড় অপরাধ করে ফেলি না আমি খুব বড় দোষ করে ফেলেছি? আমাকে আশেপাশের লোকজন এমনভাবে কথা শোনায়, সত্যি কথাগুলো শুনে এতটা কষ্ট লাগে না তোমাদেরকে বলতে পারি কী কী বলেছে, না সেইগুলো নিজে সহ্য করতে পারি। লাস্টে কিন্তু আমি অনেক, এই দেখো এখানে কিন্তু নিয়ে এসেছি চানার মটর, তারপরে ঘুগনি খাওয়া মটর, আরও অনেক কিছু তোমরা তো সব দেখতেই পাচ্ছ। অনেক দিন থেকেই না মনটা খুব চানা খেতে ইচ্ছা করছে, মানে চানা মশলা আর নানপুরি খেতে ইচ্ছা করছে, দেখে কিছুদিনের মধ্যে বানাবো, যদি বানাই অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর আমি কিন্তু ফুচকা পাঁপড়ও নিয়ে এসেছি বেশ অনেক কটাই, সস খেতে আমার এত ভালো লাগে সেই জন্য কিন্তু সসের প্যাকেটও নিয়ে নিয়েছি।
জানো তো আমার মা কিন্তু অনেক ভালো রান্না করে। আমার না ইচ্ছা যে একটা ছোট্টখাটো রান্নার চ্যানেল খুলতে। আমি জানি না আমি কোনোদিনও পারবো কিনা খুলতে। আচ্ছা, তো আমি যদি রান্নার চ্যানেল খুলি তোমরা কি আমার ভিডিও দেখবে, তোমরা কি আমার পাশে থাকবে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসার কোনো তুলনাই হয় না, কিন্তু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি আমার 1K subscriber পূরণ করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। তো আমার এই ছোট্টখাট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই কিন্তু আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার কিন্তু কাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা তাড়াতাড়ি আমার 1K subscriber পূরণ করে দাও। তাহলে চলো সবাই ভালো থেকে, সুস্থ থেকে, লাভ you, bye bye.